এই দেখেন এমএলএ সাহেব, আমাদের গঙ্গার পরিস্থিতি দেখেন। শুনেন এমএলএ সাহেব, আপনাকে ভোট দিয়ে আমরা জিতাইছি। এই ঝঞ্ঝাটপুরের লোক আমরা যত আছি, বুঝতে পারলেন তো, পাঁচ বছর থেকে আপনাকে জিতাইছি। এই যে বললেন ঝঞ্ঝাটপুর থেকে বদনামপুর অব্দি ব্রিজ করে দেবেন, আজ করে দেবো কাল করে দেবো, কিন্তু আপনি করছেন না। ব্যাপার কি আপনার? আমরা জবাব চাই, জবাব চাই।
জবাব চাই, জবাব চাই।
আরে বাবা, একটা জিনিস কেন বুঝতে পারছো না? আমি তো প্রায় নবান্নে যাচ্ছি, আর এই ব্রিজটার ব্যাপারে তো আমি আবেদন করছি। ওখানে যদি টেন্ডারটা পাস না হয়, বিলটা যদি পাস না হয়, তাতে আমার কি দোষ?
ফাজলামো পেয়েছেন মাথায়, আমরা কিছু জানি না। হ্যাঁ, এই যে ব্রিজ করার টাকা আপনি নিয়ে যাচ্ছেন আর শহরে বড় বড় শপিং মল খুলছেন আর বলছেন যে জানি না।
আস্তাগফিরুল্লাহ, এটা ভুল ইনফরমেশন। আপনাকে কে বলেছে আমি শপিং মল খুলছি?
ঠিক আছে, ও কথায় যাচ্ছি না আমি, ও শোনা কথা, কিন্তু ব্রিজটা কবে করছেন বলেন?
আরে বাবা, ব্রিজ তো টেন্ডার পাস হয়ে গেলে তো ব্রিজ হয়ে যাবে। বিলটা পাস হতে দিবেন না দিবেন না? হ্যাঁ, এত মাথা গরম করলে হয়? এদিকে শুনেন বাবা, পরের হে লড়াও তো কি দরকার? হুম, আর এত মাথা গরম কেন এই বয়সে? মালটা রাখেন, রাখেন, একটু মাথা গরম হয়ে গেছে বেশি।
ইয়া কি করবো আমি?
করে সব জায়গায় ওরকম মাথা গরম করে খাবার কথা।
আরে এতে এমএলএ এর কি দোষ? হ্যাঁ, এমএলএ যদি টেন্ডারটা পাস না হয়, উপর মহল থেকে যদি টাকা না পায়, তাহলে কি করে করবে?
এ আমরা ওসব কিছু জানিনি, আমরা ভোট দিয়েছি, আমাদের ব্রিজ দরকার। তোমরা দুজনে উসফুস করে এলা, আমরা বোধহয় কিছু জানি না নাকি?
আরে কি বলছিস, তোমার কাছে আমি টাকা নিয়ে মনে করছি নাকি এমএলএ কাছ থেকে?
তুই সাথে দুমুখ সব রে, একবার আমার হয়ে কথা বলছি, একবার এমএলএ এর কথা বলছি।
কি হলো কি তোমাদের?
আরে দেখেন তো এমএলএ সাহেব আমার উপর।
আরে বাবা, আমি কি তোমাদেরকে কখনো বলেছি ব্রিজ করে দেবো না? বলেছি একবারও?
শুনেন, আমাদের ডিল না ফাইনাল করা অবধি আপনাকে এক পা হিলতে দেবো না। আমাদের গ্রামের লোক সব রেডি, আপনার গাড়ি এক্ষুনি আটকে দিব।
কি বলে গো, গাড়ি আটকে দিবে তাই বলছে?
হ্যাঁ, আপনার গাড়ি এক্ষুনি আটকে দেবো।
আরে বাবা, তো ব্রিজ তো হবে রে বাবা, এত তাড়াহুড়া করলে হবে?
আমাদের ব্রিজ এক্ষুনি দরকার।
আরে বাবা, ব্রিজ এখনই হবে না, আমি তো ডিল ফাইনাল করবো বলছি তো।
না না, আমরা শুনবো না আপনার কথা।
আজ
আপনার কথা মেলা শুনেছি, আর শুনবো না। শুনেন এমএলএ সাহেব, আমাদের গ্রাম বন্যায় ডুবে যাবে, তারপর আপনি ব্রিজ করবেন? খ্যাপা বেশি আপনি কি ভেবেছেন নিজেকে?
আরে বাবা, বন্যায় কেন ডুববে? বন্যায় ডুবতে দিব না, তার আগে তো ব্যবস্থা নিব। আর ব্রিজ করার লাগি তো টাইম দিতে হবে, এত তাড়াহুড়া করলে হবে? হ্যাঁ,
আমরা ওইসব জানিনি। আপনি দরকার হয় দুই তিনখানা শপিং মল বেচে আমাদের ব্রিজ চাই চাই চাই, আপনাকে করে দিতে হবে।
কি বলছে গো এ? বলছে শপিং মল বেচে ব্রিজ করে দিতে হবে।
হ্যাঁ, করে দিতে হবে আপনাকে ব্রিজ।
কোন যন্ত্রণায় পড়লাম বলো দেখি। বলছে শপিং মল বেচে ব্রিজ করে দিতে হবে। শোনো, আমি ওই কঞ্জুস এমএলএ নয়। হুম, তোমরা বলেছো যেহেতু ব্রিজ এখানে করে দিতে হবে, আমি তোমাদের ওই রকম এমএলএ যে শপিং মল দরকার হয় বেচে তোমাদেরকে ব্রিজ করে দেবো।
হুম, তোমাদেরকে যখন ওয়াদা দিয়েছি আমি এমএলএ হয়ে, তোমরা আমাকে এই ঝঞ্ঝাটপুরের এমএলএ বানিয়েছো। আমার পার্টনারের সঙ্গে কথা বলছি, হ্যাঁ বলে আমি তোমাদেরকে ব্রিজ করার ব্যবস্থা করছি।
ঠিক ঠিক।
তো ঠিক আছে, তোমরা আসো, এখানে বসো, বসে একটা আলোচনা করা যাক। হুম, আমি সারাফতকে ডাকছি, ডেকে চেকটা দিচ্ছি, সবাই মিলে বসো।